পশ্চিমবঙ্গের চৌত্রিশ বছরের বামফ্রন্ট শাসনের দ্বিতীয় এবং শেষ মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের আশি বছর বয়সে জীবন অবসান হল বৃহস্পতিবার সকালে। এই খবর চাউর হতেই প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের মন্ত্রিসভার সদস্য, বর্তমানে চাকদহের বিধায়ক বঙ্কিম ঘোষ স্মৃতিচারণা এবং পরিবারের প্রতি শোকবার্তা জ্ঞাপন করলেন। কি বলছেন বঙ্কিমবাবু, আপনারা শুনুন Ei Bangalar Sangbad-এ, বাংলার সাথে মানুষের পাশে। নদিয়ার চাকদহ থেকে সমীর দাসের রিপোর্ট।
পশ্চিমবাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য আশি বছর বয়সে আজ সকালে তার প্রয়াণ ঘটেছে। বুদ্ধদেব ভট্টাচার্য পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হিসাবে তিনি অনেক উল্লেখযোগ্য কাজ করে গেছেন, যা ইতিহাসের পাতায় লেখা থাকবে। বুদ্ধবাবু একজন সজ্জন ব্যক্তি ছিলেন, সৎ ব্যক্তি ছিলেন। তার স্মৃতি বিজড়িত বহু ঘটনা আমার মনে পড়ছে, কারণ দীর্ঘ চল্লিশ বছর রাজনীতির জীবনে আমি তার সাথে কাজ করার সুযোগ পেয়েছি এবং দু হাজার এক থেকে এগারো পর্যন্ত এবং দু হাজার ছয় থেকে এগারো পর্যন্ত তার মন্ত্রিসভার সদস্য হিসাবে কাজ করার সুযোগ পেয়েছি পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরে। খুব কাছ থেকে তাকে দেখেছি, তিনি মৃত্যুদিন পর্যন্ত বাম আদর্শে অবিচল ছিলেন। তার প্রয়াণে আমাদের ভারতবর্ষ তথা বাংলার রাজনীতিতে একটা শূন্যতা তৈরি হলো। আমি তার বিদেহী আত্মার শান্তি কামনা করি, তার শোকস্তব্ধ পরিবারের প্রতি আমার সমবেদনা জানাই।